আমাদের এখানে কি আছে, কিছু মানে এখানে হেডার আছে, হেডারের পরে কিছু নাম এবং সেই অনুযায়ী এরিয়া এবং কিছু সেলস ডাটা আছে, এবং এখানে একটা টোটালটা আমরা সবাই বের করতে পারি, তাই না? টোটালটা আমরা বের করতে পারি, সেই হিসাবে টোটালটা আছে। তো এই ডাটাটা অনেক বড়, নিচে অনেক ডাটা আছে, অনেক বড় একটা ডাটা। তা আমরা এরকম একটা ডাটা নিলাম, নেয়ার পরে আমাদের এখানে কয়েকটা নাম দেয়া আছে। বলা হলো এই নামগুলো যাদের, তাদের সেলসের অ্যামাউন্টটা কত। এমন প্রয়োজন হতে পারে না যে যারা ভালো সেলস করেছে অথবা নির্দিষ্ট কয়েক ব্যক্তি, তাদেরকে ট্রেস করা দরকার তারা কেমন পরিমাণ সেলস করেছে। তো এক্ষেত্রে এদের যোগফল দরকার। আমার কিন্তু এখানে টোটাল যোগফল আছে, আমার দরকার কিন্তু এই নাম যারা তাদের শুধু, তাই না? এই ক্ষেত্রে আমরা কোন ফর্মুলা দিয়ে করতে পারি? কোন ফর্মুলা দিয়ে? এখানে নাম আছে, এরিয়া আছে, এখানে সেলস ডাটা আছে। আমার এখানে এই যে নির্দিষ্ট কয়েকটা নাম আছে, এদের টোটালটা বের করতে হবে। কিভাবে বের করব? কি ফর্মুলা দিয়ে বের করব?
সামনে।
সাম ইফ. তো সাম ইফ দিয়ে যদি বের করি, সাম ইফের মূলত উদ্দেশ্য হচ্ছে যে কোনো একটা শর্তের উপর বেস করে রেজাল্ট দিবে, এটা হচ্ছে সাম ইফের কাজ। তো কোনো একটা শর্ত যদি হয়, এখানে শুধুমাত্র নাম ধরে নামের যোগফলটা দিবে। তো আমরা সাম ইফ দিয়ে করব। সাম ইফ দিয়ে যদি করি আমাদের কিচ্ছু লাগবে না, শুধুমাত্র ব্র্যাকেট ওপেন করে সাম ইফ লিখলেই বাকিটা দেখতে পাবো কি কি লাগতেছে। সাম ইফ লিখে ব্র্যাকেট ওপেন করার সাথে সাথে দেখা যাচ্ছে রেঞ্জ। রেঞ্জ বলতে একটা তালিকা বোঝায়, নির্দিষ্ট রেঞ্জ বলতে যেমন এরিয়া বুঝায় বা কোনো একটা তালিকা বুঝায়। এখানে রেঞ্জ বলতে এই তালিকাটাকে বুঝবো। কোন তালিকা? যেহেতু ক্রাইটেরিয়া রেঞ্জ, ক্রাইটেরিয়া মানে হচ্ছে শর্ত, তো শর্তের রেঞ্জ, শর্তের রেঞ্জ বলতে এই হচ্ছে সেই রেঞ্জ, তাই না? এই রেঞ্জটা A to Z select করে দিলাম, সিলেক্ট করে দিলাম, কমা দিলাম। ক্রাইটেরিয়া, ক্রাইটেরিয়া কি? নির্দিষ্ট একজন।
নাই।
এখন আমি নাহিদের সেল খুঁজবো, আমি কি অন্য কাউকে ক্রাইটেরিয়া দিব?
না স্যার।
আমি নাহিদের সেল খুঁজবো, নাহিদকে এখান থেকে সিলেক্ট করে দিব? আমার এখানে যে সিলেক্ট আছে এটা সিলেক্ট করে দিব, অথবা যদি নাম কোথাও না থাকে প্রয়োজনে লিখে দিব, কমা। এরপরে সাম রেঞ্জ, টোটাল থেকে আমরা যদি করি, অথবা জানুয়ারি মাসের করতে চাইলে করতে পারি, ফেব্রুয়ারি মাসের করতে চাইলে করতে পারি। টোটালের উপর যদি বেস করে করি তাহলে টোটাল।
Bracket close, enter. আমাদের যোগফলটা বের হয়ে গেল। একটা জিনিস একটু লক্ষ্য করেন, এই ফর্মুলার মধ্যে আমাদের ফর্মুলাটায় এর আগে যেভাবে দেখাইছে এটা কি ওভাবে দেখাচ্ছে? আমি একটু জুম দিয়ে দেখাই। এখানে কি দেখাচ্ছে?
নাম।
নাম, এখানে দেখাচ্ছে টোটাল। কিন্তু এই ফর্মুলাটা আমরা আগে যখন করেছি তখন কেমন দেখাইছে একটু দেখি। আমরা সেম এরকম একটা ফাইল আমরা তৈরি করেছিলাম এখানে গতকালকে, তাই না? এখানে প্রোডাক্ট ABCD এবং এটা ছিল টোটাল। এদিকে এটা বাদ দিয়ে দেই, এটা আপাতত দরকার নাই। তো নাম, area, January, February, March, April এভাবে আছে। আমি নাম দিলাম, এটা জানুয়ারি দিয়ে দেই, এরপরে ফেব্রুয়ারি, মার্চ, ওইভাবে এক্স্যাক্টলি ওটার মতো করে তৈরি করে ফেলি। এখানে এরিয়া ছিল, ইনসার্ট করে আমি এরিয়া দিয়ে দিচ্ছি। এবার একটু দেখি আমাদের এখানে যেটা আছে, এখানে যেটা তৈরি করা হয়েছে এটার মতো করে এখানেও আছে, তাই তো? হয়তো ওখানে একটা বিষয় একটু বেশি আছে, সেটা কি এই সেটিংস টু এইটুকু, তাই না? প্রয়োজনে এটুকু এখানে নিয়ে আসি, এটুকু নিয়ে আসলাম। তো ওইটার এটা এখন প্রায় সেম। এখানে যদি আমরা টোটাল বের করতে যাই তাহলে দেখি একটু, sum if bracket open range, আমি রেঞ্জটা সিলেক্ট করলাম, কমা, কন্ট্রোল ব্যাক স্পেস আমার কাজ করতেছে না কেন? আচ্ছা, কমা, ক্রাইটেরিয়া হচ্ছে কি এ নাহিদ, কমা, সাম রেঞ্জ হচ্ছে এই টোটাল রেঞ্জটা আমি সিলেক্ট করে দিলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম। এই ক্ষেত্রে আমার ফর্মুলাটা একটু দেখি, আর এখানে এসে আমার ফর্মুলাটা দেখি, দুইটার ভিতর পার্থক্য কি? এখানে রেঞ্জ সিলেক্ট করা নাই, রেঞ্জের পরিবর্তে আছে নাম। এখানে সাম রেঞ্জ সিলেক্ট করা নাই, সাম রেঞ্জের পরিবর্তে আছে টোটাল। এই পাশে একটু দেখি এবার, এখানে আছে কি সাম ইফ আছে, সাম ইফের পরে একটা রেঞ্জ সিলেক্ট করা আছে, সাম ইফের পরে একটা রেঞ্জ সিলেক্ট, তারপরে হচ্ছে ওই নির্দিষ্ট সেলটা, তারপরে হচ্ছে সাম রেঞ্জের এইটা সিলেক্ট। তো এইখানে যদি লক্ষ্য করি সাম রেঞ্জ যেটা আছে, মানে range, just normal range, criteria range যেটা A5 থেকে A21 এটা আছে। A5 থেকে A21 বলতে এটা থেকে এই পর্যন্ত আছে, যেহেতু আমাদের অল্প ডাটা। এইটা হচ্ছে 21, এইটা হচ্ছে A5, তার মানে A5 থেকে A21 এইটুকু বুঝাচ্ছে এই প্রথম এই অংশটুকু থেকে, তাই তো? এটা কি না? আর এটার ক্ষেত্রে নাম নামের একটা অপশন আছে, যে নামটা বলতে এই যে এরিয়াটুকু, এই যে এরিয়াটুকু আছে, এই এরিয়াটুকুকে যদি একটা কিছু নাম দিয়ে তৈরি করে ফেলি তাহলে সেটা সিলেক্ট করলেই তো এটাকে বুঝাবে, তাই না? তো এখানে হিসাব অনুযায়ী হওয়ার কথা ছিল এই শুরু থেকে শেষ পর্যন্ত, মানে হচ্ছে B6 থেকে শেষে B যত থাকে তত পর্যন্ত এটুকু হওয়ার কথা ছিল, তাই না? কিন্তু সেটুকু না হয়ে এটুকুর নামেই হয়ে গেল নাম। এটুকু যদি অন্য কোনো নাম দেই সেক্ষেত্রে সেটা হবে, সমস্যা নেই। তো এটা আমাদের এই ফাইলের ক্ষেত্রে একটু দেখব। এইটুকু আমার এরিয়া, এই এরিয়াটুকুর একটা নাম আমি তৈরি করব। আমরা একটু বাংলিশ ভালো বুঝি, বাংলিশে চিন্তা করব, ঠিক আছে? এই যে রেঞ্জটুকু আছে, এই রেঞ্জটুকু বলতে যে জায়গাটুকু বোঝায় সেই জায়গাটুকুর একটা নাম দিব। বুঝছে কিনা ব্যাপারটা? এই রেঞ্জটুকু বলতে যা বোঝায়, তো এই রেঞ্জটুকুর নাম মূলত কি দিতে পারি? নামের তালিকা, এটাই তো দিতে পারি। আমি ডিরেক্টলি এখানে নেম বক্স বা অ্যাড্রেস বার যেটা এখানে লিখে দিলাম নামের তালিকা। কিন্তু একটা জিনিস কি, এরকমটা হবে না, কারণ কি you must enter a valid reference. Valid reference বলতে বোঝায় আমরা নামটাকে কোনো স্পেস দিতে পারবো না, কিছু দিতে পারবো না, যে কারণে নামের আন্ডারস্কোর দিয়ে তালিকা প্রয়োজনে লিখে দেই, তালিকা। হয়তো এটা হয়েছে।
তার মানে এইটুকু রেঞ্জ আমি সিলেক্ট করতাম, এইটুকু এবার সিলেক্ট না করে আমি যদি এখানে নামের তালিকাটাকে সিলেক্ট করি তাহলে এটুকুই বুঝবে। ক্লিয়ার কিনা? তো এরপরে এটারও একটা নাম দেই, এটুকু তো টোটাল, তাই না? এটুকুর নাম তো টোটাল, টোটালের লিস্ট। আমি এটুকুরও নাম দিয়ে দেই টোটালের তালিকা, ঠিক আছে? একেবারে বাংলায় দিলাম, মানে বাংলিশ দিলাম। এবার আমরা এই যে ফর্মুলাটা, এটা এবার একটু বাদ দিয়ে ডিলিট করে দেই। এবার একটু ট্রাই করি কিভাবে হয়। সাম if bracket open, আমার রেঞ্জ তো এটা সিলেক্ট করার কথা, কিন্তু এটুকুর তো একটা নাম দিয়েছিলাম, আমি রেঞ্জ সিলেক্ট করবো না, আমি নামটা সিলেক্ট করব। আমি যদি শুরু করি, যা দিয়েছিলাম ওই সেটা কিন্তু দেখা যাচ্ছে নিচে, ওই যে নামের তালিকা, তাই না? আমি এটা সিলেক্ট করে দিলাম, এটুকু মানেই হচ্ছে ওই রেঞ্জটা, কমা ক্রাইটেরিয়া আমি এটা দিয়ে দিলাম, comma sum range, sum range কি টোটালের তালিকা, আমি টিও দিলেই বাকিটা চলে আসবে এখানে, এই যে টোটালের তালিকা, ব্র্যাকেট ক্লোজ, এন্টার। আমার একই রেজাল্ট আসছে, বুঝতে পারছি প্রত্যেকে? এখন যদি আমি ফিল হ্যান্ডেল করি, আমার রেজাল্ট সঠিক আছে প্রত্যেকের ক্ষেত্রে। তবে এই নামটা একটু বাদ দিয়ে এবার একটু ট্রাই করি, ঠিক আছে? নামটা যেহেতু আমি করেছিলাম, আমরা একটু ভ্যালুটাকে ট্রাই দেখি ভ্যালুটা কেমন আছে। 5000 আছে, 2900 আছে, যা যা আছে আমি একটু ভ্যালুটা কপি করে এই পাশে একটু ভ্যালু পেস্ট করে রেখে দেই পরবর্তীতে মিলানোর সাথে। এটা একেবারে টেক্সট আকারে লেখা আছে, অথবা যদি এটা না বুঝি প্রয়োজনে ম্যানুয়ালি লিখে নেই যে এখানে কি কি তথ্য আছে। এখানে আছে 5000, এখানে আছে 2977, এখানে আছে 10521, এখানে আছে 3241। এভাবে লিখে নিতে পারি। আমি না লিখে শর্টকাটে ভ্যালু পেস্ট করে দিলাম, ভ্যালু পেস্ট করলে ওই লেখার মতোই হয়ে যায়। এবার আমি এটা ডিলিট করে দিলাম, আমরা আবার একটু করবো আর কি, এই জন্য। তো এখন আমি যে নাম বক্সটা তৈরি করেছিলাম একটু আগে, আমি ওটা একটু ডিলিট করে তারপরে করব, ঠিক আছে? আমার এই নাম বক্সটা থাকে নেম ম্যানেজারে, নেম ম্যানেজারে আমার অনেক তালিকা আছে, আমি এটা সব ডিলিট করে দিই। এখন কিন্তু এটুকুর যে নাম ছিল এখানে কিন্তু নামটা দেখা গেছিল, এখন কিন্তু নামটা আর দেখা যাচ্ছে না। এবার আমরা সেম আগের মতো একটু করি, sum if bracket open, range হচ্ছে এই রেঞ্জ সিলেক্ট করে দিলাম, কমা দিলাম, ক্রাইটেরিয়া সিলেক্ট করে দিলাম, কমা দিলাম, সাম রেঞ্জ দিলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম, এন্টার দিলাম। এটা রেজাল্ট ঠিক আছে। আমরা এটাকে তো ফিল হ্যান্ডেল করে বাকিটা পাবো, তাই না? বাকিটা পেতে গেলে বাকিটার ক্ষেত্রে প্রত্যেকের রেজাল্ট কি ঠিক আছে?
জি স্যার।
প্রত্যেকের রেজাল্ট ঠিক থাকার কথা না, যাই হোক ঠিক আছে। কারণ কি? কারণ হচ্ছে যেমন ধরেন এইখানে একজন নাম অন্য আরেকটা নাম দিয়ে দিই, যে নামটা হচ্ছে, দাঁড়ান একটু, এইখানে একজনের নাম দিয়ে দিই রিশাদ। এটা বাদ দিয়ে আমরা আবার শুরু থেকে চেক করি আর কি। এবার আমাদের যে যোগফলটা আছে, এই যোগফলটা যদি আমাদের মনে হয় যে ঠিক আছে, তবুও কিন্তু ঠিক নাই। কেন ঠিক নাই আমি একটু বলি। এই সাগরের যখন তথ্য বের করব, সাগরের জন্য লিস্ট এটুকু সিলেক্ট করতেছে, উপরের এই এগুলো ফাঁকা তার জন্য, তাই না? এগুলো ফাঁকা না, তার জন্য এই ফাঁকা নিচে এদিকে চলে আসছে। এটা কিভাবে আসছে জানো? রিলেটিভ প্রেফারেন্সের কারণে। কিন্তু সবার জন্যই তো টেবিল একটাই সিলেক্ট থাকার কথা, এই ব্যক্তির জন্য টেবিল নিচে চলে আসছে না। তা আমাদের এই ম্যাথটা করার জন্য সবার শুরুতে লক করার প্রয়োজন ছিল নাকি? লক করার প্রয়োজন ছিল কিনা? কেন ছিল? লক করলে টেবিলটা টেবিলের জায়গায় থাকতো, তাই না? যখন এই একাধিক নাম হয়েছে, আমরা অরিজিনাল রেজাল্ট যেটা একাধিক নাম হলে তখন বুঝতে পারবো, একটা দুইটা নামের ক্ষেত্রে বুঝতে পারবো না। যেমন রিশাদ নামটা দুই তিন জায়গায় দিলাম, আচ্ছা দুই তিন জায়গায় দিলাম, তারপর অন্যান্য নাম যদি কয়েক জায়গায় দিতাম তাহলে এটা ভালো বুঝতে পারতাম। আমার টেবিলটা যেন সরে না যায় এজন্য এটুকু আমাদের মূলত লক করতে হয়। ফাংশন 4 ক্লিক করলে লক করতে হয়, এটুকু লক করতে হয় যেন চেঞ্জ না হয়ে যায়। অথবা আমরা এভাবে যদি না বুঝি আমরা অন্যভাবে একটু দেখি। অন্যভাবে বলতে আমরা একটু ট্রান্সপোজ করে দেই, এটা ট্রান্সপোজ করে এভাবে দেখি একটু, প্রত্যেকের নামের নিচে নিচে তার যোগফলটা চাচ্ছি এবার, ঠিক আছে? নামের নিচে নিচে যোগফল চাচ্ছি, কিভাবে করব? Sum if bracket open, range হচ্ছে এই রেঞ্জ, কমা ক্রাইটেরিয়া হচ্ছে এটা, কমা এটা হচ্ছে রেঞ্জ, তাই তো? Bracket close, enter. এবার যদি আমরা ফিল হ্যান্ডেল করি, এবার আর কোনোটা আমাদের মিলবে না। কারণ কি, আমরা যখন সামনে এদিকে টেনে নিয়ে আসছি তখন আমাদের টেবিলটাও এক ঘর করে এদিকে সামনে চলে আসছে, তাই না? এদিকে এক ঘর করে এদিকেই আসতেছে। তো যত সামনের দিকে যাবে আমার কি ওই রেঞ্জটাকে সিলেক্ট করতে পাবে? ওই টোটালের রেঞ্জটাকে কি সিলেক্ট করতে পারলো আর? তো এক্ষেত্রে আমরা কি করতাম, এইটুকুকে লক করতাম, তাই না? এইটুকুতে যদি লক করি এবং এইটুকুকেও যদি লক করি, এরপরে এন্টার ক্লিক করে যদি আমরা ফিল হ্যান্ডেল করি প্রত্যেকের জন্য এক্ষেত্রে সঠিক রেজাল্ট দিছে। এটা তো বুঝছি যে কেন সঠিক রেজাল্ট দিছে, তাই না? তো আমরা এবারও সেই একই কাজ করব, কিন্তু এটুকুর একটা নাম দিব। এই তালিকাটুকুর নামেই আমি দিয়ে দিলাম নাম। এবার আগের বার দিলাম নামের তালিকা, এবার শুধু নাম দিয়ে দিলাম। এই তালিকাটুকুর নাম দিলাম আমি টোটাল, এখানে লিখে দিলাম টোটাল, লিখে জাস্ট এন্টার করলাম। আমার এখানে তো প্রত্যেকটা সেল দেখাচ্ছে, যখন এই সম্পূর্ণটা সিলেক্ট করব তখন কিন্তু ওখানে দেখাচ্ছে অ্যাড্রেসে কি নাম, কারণ আমি এটার একটা অ্যাড্রেস তৈরি করে দিছি, এটার একটা এই রেঞ্জটুকুর একটা নাম দিয়ে দিচ্ছি, যে নামটাই হচ্ছে নাম। এই রেঞ্জটুকুরও একটা নাম দিয়েছি, যে নামটা হচ্ছে টোটাল। তো এবার আমরা একটু করি sum if bracket open range, range হিসাবে আমি নামকেই রেঞ্জ হিসাবে দিব, অথবা এটুকু যদি সিলেক্ট করি অটোমেটিক নামটাকেই নেবে, অটোমেটিক নামটাকেই নিচ্ছে, কারণ এটুকুর নামই হচ্ছে নাম। কমা এটুকু সিলেক্ট করলাম, কমা সাম রেঞ্জ, এই হচ্ছে সাম রেঞ্জ, এটুকু হলো কি টোটাল, ব্র্যাকেট ক্লোজ, এন্টার। এক্ষেত্রে কি আমাদের লক করার কোনো ব্যাপার ছিল? সামনে যদি আমি নেইও প্রত্যেকের জন্য সঠিক রেজাল্ট দিচ্ছে এবার।
এবার আমাদের লক করার কোনো ঝামেলা ছিল না, কিছু ছিল না। কিন্তু আমি যখন সামনে নিয়ে আসলাম, আমার টেবিলটাও সামনে চলে আসেনি, ওখানেই আছে। কারণ আমরা সিলেক্ট করে দিছি যে নাম হবে সব জায়গায়, তার মানে নামকেই সে সবসময় সিলেক্ট করে রাখবে, সামনে আর নিয়ে আসবে না। রিলেটিভ রেফারেন্সের কাজ কি, আমরা ফিল হ্যান্ডেল করলে বা ড্রপ ডাউন করলে বা এই যে নিচের দিকে যখন নিব অথবা ডানের দিকে নিব, তখন পাশাপাশি যে সেলটাকে পাবে সে পরের সেল পরের সেল এভাবে করে নিতে থাকবে, তাই তো? কিন্তু এক্ষেত্রে আর নিতে পারেনি, কারণ নিলেও সে নামটাকেই নিবে, পরেরটার ক্ষেত্রে বা তার পরেরটার ক্ষেত্রে নিলেও সে নামটাকেই নেবে, কারণ নাম হিসাবে আমরা এটাকেই সিলেক্ট করে রেখেছি। ক্লিয়ার কিনা বিষয়টা? তো আমরা যদি কোনো একটা রেঞ্জের নামকরণ করে দেই, তাহলে আমাদের ওই নামটা সিলেক্ট করলে আর লক করার ব্যাপার থাকে না। যেখানে বসেই এই এরিয়াটুকু সিলেক্ট করা হবে, ধরে নিবে যে এখানের এইটুকুই, এটা আর পরবর্তীতে রিলেটিভ রেফারেন্সেও কাজ করবে না। রিলেটিভ রেফারেন্সের মাধ্যমে যে পরবর্তীতে চলে যায় সেটা আর কাজ করবে না। এইটুকু বিষয় ক্লিয়ার কিনা? তো এখন এটুকু যদি ক্লিয়ার হয়, আমরা একটা জিনিস দেখতে পারি। আমরা এইটুকুর নাম দিলাম নাম, এইটুকুর নাম দিলাম টোটাল। আমাদের এইটুকুর নামও তো দিতে পারি জানুয়ারি, এইটুকুর নাম দিতে পারি ফেব্রুয়ারি। তাহলে কি হয়, আমরা প্রত্যেকটা বিষয় খুব সহজে খুঁজে পাবো, তাই না? যেমন আমরা যেটুকু দিয়েছিলাম ওটুকু আগে আবার রিমুভ করে দেই। নাম ম্যানেজারে পাওয়া যাবে, ফর্মুলা বারে নাম ম্যানেজার, এখানে কিন্তু ওই দুইটা রেঞ্জ আছে। এই যে যেটা যেটুকু রেঞ্জ, সেই রেঞ্জটা কিন্তু দেখা যাচ্ছে। যদি রেঞ্জ বাড়ানোর প্রয়োজন হয় এখান থেকে সিলেক্ট করে বাড়িয়ে নেওয়া যাবে, মানে যত বাড়ানো চাই, যত দিতে চাই তত দিতে পারবো। এখানে রেঞ্জটা সেভাবে বেড়ে যাবে। এই হচ্ছে নেম ম্যানেজারের কাজ। আমরা এই দুইটা আপাতত ডিলিট করে দেই। আমরা এবার সম্পূর্ণটা সিলেক্ট করি, নাম সহ সিলেক্ট করে এবার নেম ম্যানেজারে আসলাম, নিউ ক্লিক করলাম। আচ্ছা, এখান থেকে না, নেম ম্যানেজারের পাশে এই যে ডিফাইন নেম, ডিফাইন নেম ক্লিক করলাম। আচ্ছা, ডিফাইন নেম না, এটা হবে হচ্ছে ক্রিয়েট ফ্রম সিলেকশন। এইটা সম্পূর্ণ হচ্ছে এইটুকু নাম ম্যানেজারের অংশ। নাম ম্যানেজারের মধ্যে কি কি আছে একটু দেখে নেই।
প্রথমে আছে নাম ম্যানেজার, এটা, এরপরে আছে ডিফাইন নেম, এটা হচ্ছে ক্রিয়েট ফ্রম সিলেকশন। আমাদের যেতে হবে ক্রিয়েট ফ্রম সিলেকশনে। ক্রিয়েট ফ্রম সিলেকশনে আসলে এই অপশনটা আসছে, create name from value is the, নিচের যে ভ্যালু এই ভ্যালুর উপরে বেস করে আমরা একটা ফর্ম মানে নেম ক্রিয়েট করব। আমরা নেম ক্রিয়েট করব কি কলামে নাকি রো? যদি কলাম হয় তাহলে লেফট কলামের করতে পারি, রো হলে উপরের রোটাকে করতে পারি। তা আমরা উপরের রোটাকে নামকরণ করব, যে কারণে টপ রো ক্লিক করে ওকে ক্লিক করে দিলাম। জাস্ট টপ রো ক্লিক করে দিলাম। এইখানে যে কয়টা রেঞ্জ আছে এই নিচের, এই রেঞ্জগুলোকে এই নামে নামকরণ করে ফেললো। আমরা দেখি একটু চেক করে যে নেম ম্যানেজারে গিয়ে দেখি প্রত্যেকটা নাম দেখা যাচ্ছে। এপ্রিলের জন্য এপ্রিল বা এরিয়ার জন্য এরিয়া, ফেব্রুয়ারির জন্য ফেব্রুয়ারি, জানুয়ারির জন্য জানুয়ারি, এভাবে করে প্রত্যেকটার একটা রেঞ্জ সিলেক্ট করা আছে। টোটালের রেঞ্জটা দেখি, টোটাল ক্লিক করলে রেঞ্জটা দেখাচ্ছে, টোটালের রেঞ্জটুকুই দেখাচ্ছে, তাই না? এরপরে যদি দেখি যে নেমের লিস্টটা এই যে নামেরটাই সম্পূর্ণ সিলেক্ট করা আছে। তো এবার যদি আমরা ফর্মুলা অ্যাপ্লাই করি, কোনো এক ব্যক্তির, এই যেমন রিফাতের রাজবাড়ী এরিয়ার সেলস কত, এটা আমরা বের করতে চাচ্ছি। এটা যদি বের করতে চাই আমরা ডিরেক্টলি সাম ইফস কল করব, তাই না? যেহেতু দুইটা শর্ত, bracket open sum range, sum range বলতে এই রেঞ্জটা, তাই না? এই রেঞ্জটা না? যদি আমরা চাই যে শুধু জানুয়ারি মাসের করতে, তাহলে জানুয়ারি মাসটাকে সিলেক্ট করে দেব। যদি ফেব্রুয়ারি মাস করতে চাই ফেব্রুয়ারি মাসে করে দেবো, তাই না? প্রথম 3 মাসে চাইলে প্রথম 3 মাসের এক এক করে করব। তো আমরা টোটালটা দিয়ে করি। টোটালটার নাম ছিল টোটাল, যে কারণে আমি সরাসরি টোটাল লিখে দেই। টোটাল লিখলে টোটাল এবং তার পাশে যে চিহ্নটা দেখা যাচ্ছে, এই চিহ্নটাই হচ্ছে টেবিলের একটা চিহ্ন, বোঝা যাচ্ছে? তো এই টোটাল মানে টেবিলের total, comma criteria range, criteria range হচ্ছে নেম, তাই না? নেম লিখে দিলাম, কমা ক্রাইটেরিয়া নেমের ভিতরে এই হচ্ছে ক্রাইটেরিয়া, কমা ক্রাইটেরিয়া রেঞ্জ হচ্ছে এরিয়া, এরিয়া লিখে দিলাম, কমা ক্রাইটেরিয়া রেঞ্জ হচ্ছে মানে ক্রাইটেরিয়া হচ্ছে এটা, ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, এখানে এন্টার দিলাম। যদিও আমাদের জিরো দেখাচ্ছে, কারণ রিফাত নামের যে আছে তার কোনো রাজবাড়ী নামের একটা এরিয়া তাকে দিয়ে দিলাম, তার সেলসটা এখানে দেখাচ্ছে। তো এক্ষেত্রে ফর্মুলাটা কি আমাদের আরো ছোট হয়ে গেল না এবং দেখতে সুন্দর হলো না?
তো এভাবে আমরা নেম ম্যানেজার থেকে বিভিন্ন রেঞ্জের নাম দিতে পারি। রেঞ্জের নামটা আমি একটু দেখি, আর একটা নতুন শিট নিলাম। প্রত্যেকটা শিটের একটা নাম আছে, প্রত্যেকটা জায়গার একটা নাম আছে। এটার নাম B5, এটার নাম C3, প্রত্যেকটা এরিয়ার একটা নাম আছে। আমি যদি এইটুকু এরিয়া সিলেক্ট করি, এইটুকু এরিয়ার কোনো নাম এখন পর্যন্ত নেই। এই নেম বক্সে, এটাকে নেম বক্স বলা হয়, এটুকুকে যদি আমি এইটার কোনো নাম দেই, যেমন ব্যাচ 1 নাম দিলাম, ব্যাচ 1 এভাবে নাম হচ্ছে না, কারণ হচ্ছে ওই ব্যাচ 1 কোনো স্পেস না রেখে এরকম দিলাম, এন্টার দিলাম। তো এবার আমার সব কাজ হচ্ছে, কিন্তু যখন এইটুকু সিলেক্ট করব, এইটুকু না, তার একটু বেশি মনে হয়, এইটুকু সিলেক্ট করলে দেখা যাচ্ছে ব্যাচ 1। এছাড়া যদি অল্প একটু সিলেক্ট করি তখন কিন্তু নাম দেখা যাচ্ছে না, কিন্তু যখন ওই রেঞ্জটাকেই সিলেক্ট করব তখন এখানে নামেই দেখা যাচ্ছে ব্যাচ 1। তো এটা নেম ম্যানেজারের মধ্যে থাকে। দেখেন এই নেম ম্যানেজারের মধ্যে ব্যাচ 1 নামের আরও একটা রেঞ্জ তৈরি হয়ে গেছে। প্রত্যেকটা জায়গায় এগুলো এভাবে তৈরি হয়ে যাবে। ওয়ালাইকুম ইসলাম। নেম ম্যানেজার করলে সুবিধা কি, আমার এইখানে যে এরিয়াটুকু সিলেক্ট করেছিলাম বা যাই করেছি, আমি এই এরিয়াটুকুকে অন্য কোনো শিটে থাকাকালীন সময়েও ওই এরিয়াটুকুকেও কল করতে পারবো। যেমন এখানে যদি এরিয়া লিখে তাহলে ওই এরিয়াটাই দেখাচ্ছে। এরিয়া যদি কল করি ওই এরিয়া, আচ্ছা এটা তো এই এরিয়া, যদি এখানে এরিয়া কল করছি সাথে সাথে এরিয়ার রেঞ্জটুকুতে যা ছিল তাই কিন্তু চলে আসছে। এখানে নেম কল করব, ইকুয়াল নেম, নেমের যা ছিল তাই চলে আসছে। এখানে এই যে রেঞ্জটুকু ছিল এখানেও তো একটা নাম দিয়েছিলাম তাই না, এখানে কিছু একটা এন্ট্রি করে রাখি, কিছু একটা যাই থাকুক থাকুক। এখানে আমরা যদি এখানে কল করি, ওই যে কি যেন ব্যাচ 1 নাম দিয়েছিলাম না, ব্যাচ 1, ওই এরিয়াটুকুই আমার এখানে চলে আসছে। তো আমাদের এটা অ্যাডভান্স অনেক কাজ করতে সুযোগ দেয় নেম ম্যানেজার, অ্যাডভান্স অনেক কাজ করা যায় এটা দিয়ে। তা আপাতত আমাদের এটা লাগতেছে না, এটা ডিলিট করে দিলাম। তো নেম ম্যানেজার ডিলিট করার পরে আমাদের ফর্মুলায় নেম দিয়ে বা ওইভাবে করা ছিল, কিন্তু এখানে দেখাচ্ছে নেম এরর, তাই না? নেম এরর দেখানোর কারণ এখানে যে নেমগুলো ছিল নেম ম্যানেজারের মাধ্যমে সেগুলো নাই। তো এখন যদি কখনো দেখেন যে এরকম নেম এরর দেখা যাচ্ছে কোনো একটা ফর্মুলায় কোনো একটা কিছুতে, তখন কি আপনারা বুঝতে পারবেন না কেন এটা আসে?
যখন নেমগুলো ডিলিট করা হবে তখনই নেম এরর আসবে, যখন রেফারেন্স ডিলিট করা হবে তখন রেফারেন্স এরর আসবে। তো এই টাইপের কাজের প্রচুর ডিমান্ড আছে। আমি একটু কাজের ডিমান্ড কেমন আছে এটা একটু দেখাই।